এই ঠান্ডায় না একা বাচ্চা নিয়ে সকালে থাকা বা সকালে যে ঘরে কাজ করা, আমার কাছে মনে হয় সব মায়ের কাছে একটা বেশ চ্যালেঞ্জ।
আর
আনভি সকালে ঘুম থেকে ওঠার পর ওকে টুপি, মোজা, সোয়েটার সব কিছু পরিয়ে দিলাম। আর অ্যাটোগুলার এই বেবি ময়শ্চারাইজিং ক্রিমটাই আমি ওর জন্য ব্যবহার করি, কারণ এটা ওর স্কিনে অনেকক্ষণ ময়শ্চারাইজ আর স্কিন সফট রাখে।
আর
আর আজকে না আমরা চারজনেই ঘুম থেকে দেরিতে উঠেছি নটার সময়, কারণ বাইরে এত কুয়াশা আর ঠান্ডা মনেই হয় না যে সাতটা আটটা বাজে। আর ও গেছিলো বাজারে, বাজার করে নিয়ে এলো।
আর
আর আজকে সকালে তো আমাদের জন্য কিছু বানায়নি, শুধু ওদের দুই ভাই বোনের জন্য বানিয়েছে। আর আমি না প্রচুর ঠান্ডায় কাতর, জানো তো, আমার না প্রচুর ঠান্ডা লাগে।
আর
বর দেখো আমার জন্য নিয়ে এসে রূপা থার্মোকট, তো ওটাই আমি ওকে পরে দেখাচ্ছিলাম, একদম সাইজটা ঠিক আছে। আর এইদিকে দেখো আনভি কি করছে।
আর
আর আমি না এখন ঘর বেশিক্ষণ গুছিয়ে রাখতে পারি না, জানো তো, দিনে যতবার গোছাই না তার থেকে বেশি আরো ছড়িয়ে রাখি। এদিকে আবার আমাদেরও দুপুরে রান্নায় দেরি হয়ে যাচ্ছে, সব সবজি বের করে গুছিয়ে ফ্রিজে রাখলাম।
তার
তারপরে ভাবলাম সবার আগে আনভিরটাই বানাই, যেটা দিয়ে ও আজকে দুপুরে ভাত খাবে। আর আনভিকে আজকে দুপুরে পালং শাক রান্না করে দিয়েছি, একটু বেশি করেই করেছি যাতে আমরাও খেতে পারি।
আর আর
ঘরের ভেতরে যখন এরকম ছড়িয়ে ছিটে থাকে না, ভাবি তো গোছাবো না, কারণ একটু পরেই আবার ও খেলবে, কিন্তু হাঁটার সময় না পায়ে লাগে, সেই জন্য আগে এগুলোই গুছিয়ে রাখি। তারপরে বিকেলে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের এখানে তো রোদই বেরোচ্ছে না, জামা কাপড় ধুয়ে দেওয়ার পর তো তিন চার দিনেও শুকোচ্ছে না।
আর
আর আনভিকে আমি যতবারই খাইয়ে দিই ততবারই আমাকে চেঞ্জ করতে হয়, সেই জন্য এই দুটো নাইট স্যুট নিলাম বাড়িতে পরার জন্য।
আর সেই